আসসালামু আলাইকুম। দুই কাঠা জমি তিন দশমিক তিরিশ শতাংশ। দুই কাঠা জমি চোদ্দোশো চল্লিশ স্কোয়ার ফিট, আটত্রিশ ফিট বাই আটত্রিশ ফিট, চারপাশে এক সমান থাকলে হয় দুই কাঠা জমি। তিরিশ ফিট বাই আটচল্লিশ ফুট হলে দুই কাঠা জমি হয়। ছত্রিশ ফিট বাই চল্লিশ ফিট হলে দুই কাঠা জমি হয়। আপনার যদি দুই কাঠা জমি থাকে তাহলে ওখানে এক হাজার স্কোয়ার ফিট বিল্ডিং করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ইনশাআল্লাহ।